In the name of Allah, the most merciful, the most compassionate. My dear brothers and sisters, আজ পূর্ণ হলো সেই রক্তে ভেজা দিনগুলো, যেদিন ফিলিস্তিনের আকাশে সূর্যের আলো যেন লজ্জিত হয়ে পড়েছিল। আজ সেই 7ই অক্টোবর, যে 7ই অক্টোবর 2023 সনের 7ই অক্টোবর বর্বর ইসরায়েল বাহিনী নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি মুসলিম উম্মার উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল। আজ 2 বছর পূর্ণ হল। আজ মায়ের কোলে সন্তান নেই, বাবার মুখে ঘর নেই, সন্তানের চোখে কোনো স্বপ্ন নেই। আজ ফিলিস্তিনের চতুর্দিকে শুধু ধোঁয়া, বোমার আওয়াজ, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা ফিলিস্তিন।